বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে নির্বাচনের আগের দিনের রাত্রের ব্লগ। আর নির্বাচনের আগের দিন রাত্রে আমরা আপুর বাসায় চলে গিয়েছিলাম। তো ওইখান থেকে আমাদের বাসা হচ্ছে পাঁচ মিনিটের দূরত্বে ব্যবধান। তো এখানে গিয়ে কী কী করলাম আজকের ব্লগে দেখতে পারবেন।
আজকের ব্লগটি শুরু করছি আপুর বাসা থেকে। তো আপুর বাসায় বেড়াতে এসেছি। তো এদিক দিয়ে আপু গরুর মাংস বের করে রেখেছে, রান্না করবে, ইলিশ মাছ ভাজি করবে। এটা এখানে দুটা ইলিশ মাছ নিয়ে নিয়েছে, আর বেগুন ভাজি করবে। তো এখানে পেঁয়াজ এবং রসুন কেটে রেখে দিয়েছে বক্সের ভিতরে। তো এখন এগুলি ধুয়ে তারপরে কেটে রান্না করা হবে। আর এদিক দিয়ে দেখেন বাচ্চারা কি করছে, খেলা করছে টেবিলের নিচে বসে। আমার চলুন রান্না শুরু করা যাক, দেখি কি কি রান্না হয়, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। এখন প্রথমে গরুর মাংসটা ধুয়ে নেওয়া হবে। ধুয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়ে তারপরে মাছটা কাটা হবে। তো গরুর মাংসটা হতে অনেকটা সময় লাগবে, তো তার জন্য প্রথমে গরুর মাংসটাই চুলাতে বসিয়ে দেওয়া হবে। এই দেখেন শীতের মধ্যে ওরা এখন আইসক্রিম খাচ্ছে। আর আজকের ভিডিওটা হচ্ছে নির্বাচনের আগের দিনের ভিডিও। এটা আইসক্রিম নিয়ে বসে আছে, খাচ্ছে না, একটু পরে খাবে। খেয়ে নাও, গলে যাচ্ছে তো। তো অফ ক্যামেরার মধ্যে মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি কষানো মশলাটার মধ্যে মাংসটা দিয়ে দিব। তো মাংসটা আমি রান্না করছি, তো আপু একটু ব্যস্ত আছে, তো তার জন্যে। তো বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর আজকের মাংসটা একটু ঝাল হবে, ঝাল করে রান্নাটা করছি, কারণ আপুর মেয়ে ঝাল খেতে খুবই পছন্দ করে, তার জন্যে।
একবার ভুল করছি, এটা এটা
Ah.
তো দেখতেই পাচ্ছেন মশলাটা একদম লাল হয়ে আছে, বোঝাই যাচ্ছে জালের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। তো এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিইনি, তো এখন দিয়ে দিব। তো এখন এলাচ, দারচিনি, তেজপাতাগুলি দিয়ে দিচ্ছি। তো আর কয়েকটা পেঁয়াজ এবং রসুন কুচিও দিয়ে দিচ্ছি, তাতে করে খুবই টেস্ট হয় মাংসটা, তার জন্যই। আর শুনতেই তো পাচ্ছেন মনে হয় আমি যখন বয়স দিয়েছি বাচ্চারাও খেলা করছে। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। তো এই যে গরুর মাংসের মধ্যে ঝোল দেওয়া হয়েছে, এখন গরুর মাংস সিদ্ধ হচ্ছে। আর এই সাইড দিয়ে ভাত বসিয়ে দিয়েছিল আপু, তো ভাতটা হয়ে গিয়েছে। আর এখানে আপু বেগুনের বড়া করবে, তো তার জন্যে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে। আর ইলিশ মাছটাও কাটা হয়ে গিয়েছে, কেটে ধুয়ে একদম মশলা দিয়ে রেডি করে রাখা হয়েছে। এখন শুধু এগুলি ভাজা হবে আর গরুর মাংসটা হবে, তারপরে খাওয়া হবে আমাদের। তো এখন প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। তো তারপরে ইলিশ মাছটা ভাজবো।
অফ ক্যামেরার মধ্যে বেগুনগুলিকে ভেজে নিয়েছে, এখন সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলিও ভেজে নিচ্ছে। তো অফ ক্যামেরার মধ্যে ইলিশ মাছগুলিও ভেজে নিবে, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করাচ্ছি যে আপু কী কী রান্না করলো আজকে।
যে মাংস হয়ে গিয়েছে, ধরছে ভালো বোঝা যাচ্ছে না। আর এই পাশ দিয়ে বেগুন ভাজা হয়ে গিয়েছে, ইলিশ মাছও ভাজা হয়ে গিয়েছে, আর এখানে শুকনো মরিচ ভাজা। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আমার ছোট ছেলের জন্য ডিম ভাজা হবে, তো ডিম ভাজি দিয়ে খাবে।
মধ্যে আপু ডিম ভাজিটা করে নিয়েছে আমার ছোট ছেলের জন্যে, আর সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো ওরা সবাই বসে খাচ্ছে আর আমি ভিডিও করছি। তো আমার ছোট ছেলের নাকি খুবই গরম লাগছিল, তো তার জন্য ও টি শার্টটা খুলে নিয়েছে, এখন নিয়ে খেতে বসে গিয়েছে। তো ওর ডিম ভাজা খুবই পছন্দ, তো তার জন্য ও ডিম ভাজি দিয়ে খাচ্ছে। আর আমরা বাকি সবাই ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর সঙ্গে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, তারপরে লেবু আর হচ্ছে পেঁয়াজ। গরম ভাতের সঙ্গে এই খাবারগুলি একদম জমে গিয়েছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, খেতে খুবই টেস্ট হয়েছিল সবগুলি খাবারই। তো এখন প্রথমে ইলিশ মাছ এবং বেগুন ভাজাটা খেয়ে নিব, তারপরে গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করব।
তো আপনাদের কাছ থেকে এখানেই আমি বিদায় নিয়ে নিয়েছি। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে নির্বাচনের আগের দিন রাত্রে আমাদের এই খাবার দাবার এবং বাচ্চাদের খেলাধুলা আপনাদের কাছে কীরকম লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কিভাবে নির্বাচনের আগের দিন রাতটা কাটিয়েছেন এবং আপনাদের কাছে নির্বাচনের আগের দিন রাতটা কীরকম লেগেছে। তো সেই বিষয়ে অবশ্যই
আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।